বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি নতুন আরেকটা প্রতিবেদনে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকের প্রতিবেদনটা সম্পূর্ণ ব্যতিক্রম একটা প্রতিবেদন, কারণ আজকে কবুতরের থাকবে না ভিডিওতে, শুধু ফেন্সি কিছু মুরগি থাকবে আজকের প্রতিবেদনে, প্লাস বিড়াল থাকবে। মানে একটা শখের খামারে যা আছে এ টু জেড সবই সেল করা হবে, পুরা সেট আপ সহ। পুরো খামারটা বাইরে সেট আপ সহকারে বিক্রি করে দিবে। আপনারা যদি কারো বাইরের এই পাখি, কবুতর, ইয়া মুরগি, প্লাস হচ্ছে বাইরের ফেন্সি যে আইটেমগুলো আছে, বিড়াল, অ্যানিমেলগুলো, যারা যেগুলো ভাই শখ করে এতদিন পালছেন, এগুলো সবই সেল করে দিবেন। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই যোগাযোগ রাখ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। খুবই উন্নত জাতের, উন্নত মানের কিছু ফেন্সি মুরগি পাবেন আপনারা। আশা করব দর্শক অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের মুরগি প্লাস অন্যান্য যে পাখিগুলো আমরা দেখাবো ভিডিওতে, যা যা দেখাবো আপনারা আশা করি সংগ্রহ করে নেবেন। দেখতেই পারতেছেন অসাধারণ কিছু ফেন্সি মুরগি, এগুলো একদম, এটা হলো বর্তমান বিশ্বের সবচেয়ে ছোট মুরগি। এগুলা কিন্তু ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। যেগুলা ভাই খুব শখ করে এতদিন পোষছেন, এখন সব পুরা সেট আপটা ভাই সেল দিয়ে দিবেন। অসাধারণ কিছু ফেন্সি মুরগি দেখতে পারতেছেন, বিভিন্ন নামের, বিভিন্ন জাতের। তো পুরো ভিডিও জুড়ে এই ধরনের একদম টপ কোয়ালিটির কিছু ফেন্সি মুরগি দেখাবো আপনাদের। তো আমি আশা করব আমার সম্মানিত দর্শক যারা আছেন, যারা এই ধরনের ফেন্সি মুরগি পছন্দ করেন, ভালোবাসেন, তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। সিল্কি মুরগির ভিতরে যে এখানে আরও একটা জাতের আছে, আরও একটা কালারের আছে, পার্সিয়ান পার্টেক্স সিল্কি না, যা এগুলার নাম উচ্চারণও মাথা খারাপ হওয়ার মতো, মানে এগুলা আসলে অ্যাভেলেবেল না তো আমাদের দেশে। তো যারা শৌখিন আছেন ভাইয়ের মতন, তারা কিন্তু এগুলা কালেকশন করে থাকেন। আশা করি এখন আপনারাও পাবেন, কারণ ভাই শখ শেষ, এখন আপনাদের জন্য আবার এই মুরগিগুলা আমরা নিয়ে আসতেছি, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। অসাধারণ কিছু মুরগি দর্শক দেখতে পারতেছেন। আমি মনে হয় ভাইয়ের খামার ছাড়া দ্বিতীয় কোথাও এই ধরনের মুরগি দেখি নাই। মুরগির অবস্থা দেখেন, ফিলব্যাক ফিলব্যাক কবুতর দেখাই আপনাদেরকে আমরা অ্যাভেলেবেল। এই ফিলব্যাকের মতো হচ্ছে মুরগি, আবার মাথায় এক সুন্দর জুটি আছে। এছাড়া ব্রাহ্মা মুরগির একদম মাস্টার পেয়ারগুলো ভাই বিক্রি করবো। মাস্টার যে মুরগ মুরগিগুলো আছে এগুলো আপনারা বাইরের কাছে নিতে পারবেন। বর্তমানে এগুলার হিউজ পরিমাণ বেবি আছে। শখের বয়সে কিছু টার্কি পালছেন ভাই, এই টার্কিগুলো সেল হবে। এই যে ফেন্সি মুরগিগুলার বেবিগুলো, এগুলা বাইরে এখানে উৎপাদন হয়, কারণ বাইরে এখানে মেশিন আছে, ডিমগুলো এখানে ফুটাইছে এই বেবিগুলা। এগুলার থেকে আবার একটু বড় যেগুলো হয়েছে এগুলো আছে এই যে পাশে নিচে আরও একটা সেট আপে দেখতেই পারতেছেন হিউজ পরিমাণ বাচ্চা আছে। বাইরের ইনকিউবেটর মেশিন, এখানে আসলে এই বাচ্চাগুলা ফুটে, ডিমগুলা ফুটানো হয়। এই যে ডিমগুলা দেওয়া আছে বর্তমানে, এই যে সবগুলা ফেন্সি মুরগির ডিম দেখতে পারতেছেন। তো যাই হোক, অনেক মুরগি আছে, অনেক কিছু বাচ্চা আছে। আমরা ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত ভাইয়ের মুখ থেকে জানবো। আর কোনো দর্শক যদি এই মেশিনটা সহ নিতে চান, এই সেট আপ মেশিন সহ নিতে চান, তাও নিতে পারবেন। মানে দর্শক, মুরগি ফেন্সি মুরগির পাশাপাশি কিন্তু ভাইয়ের কাছে খুব সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কিছু পাখি আছে, যেগুলো সেট আপ সহ বিক্রি করা হবে। আমরা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। কিছু পাখি অলরেডি ডিম নিয়ে বসা আছে। তো এই ধরনের পাখিগুলো কিন্তু ভাই সেল করে দিবেন। আশা করি আপনারা ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন। অদ্ভুত সুন্দর কিছু পাখি আছে দর্শক, দেখতে পারতেছেন। পুরো ভিডিওতেই আপনারা এই সমস্ত পাখিগুলোর বিস্তারিত জানতে পারবেন। মানে দর্শক, ফেন্সি মুরগি, ভালো ভালো কোয়ালিটির পাখি দেখলেন, পাশাপাশি কিন্তু ভাইয়ের কাছে বিড়ালও আছে। চাইলে আপনারা এই ফেন্সি বিড়ালগুলো সংগ্রহ করে নিতে পারবেন। দেখতে পারতেছেন অসাধারণ কোয়ালিটির কিছু বিড়াল আছে, প্রেগনেন্ট আছে আবার কিছু বিড়াল এখানে, আর কিছু আবার বেবিও আছে।
প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট আছে, বাচ্চা আছে, কিছু কিছু নয় মাস আছে, নয় মাস এগারো মাস।
নয় মাস না? নয় মাস এগারো মাস। আচ্ছা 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 আচ্ছা, অসাধারণ সুন্দর সুন্দর বিড়াল দেখতে পারতেছেন।
এই যে এটা নয় মাস
তো আমরা
রানিং বিড়াল আছে, চারটা করে বাচ্চা রানিং আছে, চারটা চারটা বাচ্চা, চারটা করে বাচ্চা
এটা আচ্ছা আমরা একটু বেবিগুলো দেখাই। এর আগে আমরা বেবি দেখাইছিলাম, ওই ছোট বেবি অলরেডি ভাই সেল করে ফেলাইছেন।
ওটা সেল হয়ে গেছে।
তো এখন ওই যে ওইখানে একটু রাখেন না ভাই, হ্যাঁ এই যে সুন্দর সুন্দর বেবি দেখতে পারতেছেন। আপনারা চাইলে এই যে বেবি সহ আপনারা নিতে পারবেন, আর বেবিগুলো সিঙ্গেল চাইলে বেবিগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তো যাই হোক, আমরা একটু খামারি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন ভাই? শরীর অবস্থা কি এখন?
শুক্র আলহামদুলিল্লাহ ভাই, শুক্র আলহামদুলিল্লাহ।
আগের থেকে ভালো আছেন? একটা ভিডিও করছিলাম, আর দুঃখজনক যে আমরা ভিডিওটা ছাড়ার পরপরই ভাইও অসুস্থ ছিল। আমার সম্মানিত অনেক দর্শক ফোন দিয়েছেন, আমাকেও অনেকে ফোন দিয়েছিলেন যে ময়ূর ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারতেছেন না, ভাই ফোন ধরতেছে না।
ফোন রিসিভ করতে পারি নাই,
তো আসলে ভাই মেডিকেলে ছিল, যার কারণে আসলে ফোন কারোর সাথে কারোর সাথেই যোগাযোগ করতে পারে।
কারোর সাথে যোগাযোগ করতে পারি নাই,
তো মেডিকেলতে আসার পরে ভাই সিদ্ধান্ত নিছে টোটাল ভাইয়ের যে সেট আপ বানাইছে, খামারও করছেন, পাখি প্লাস মুরগি প্লাস এই যে পার্সিয়ান বিড়ালগুলা টোটাল সেল করে দিবে।
টোটাল সেল করে দেবো ইনশাআল্লাহ,
খাঁচা সেট আপ যা আছে এভরিথিং সব সেল, অল সেল, সব সেল হবে।
এভরিথিং সেল করে দেবো।
তো আজকে ভাইয়ের সাথে কথা বলবো, ভাই এই জায়গায় আসার ঠিকানা, ভাইয়ের মোবাইল নাম্বার এবং ভাইয়ের ম্যানেজার যে আছে, যেই খামারটা পরিচালনা করে ভাইয়ের, তার সাথেও কথা বলবো, তার নাম্বারটাও থাকবে ইনশাল্লাহ। আজকের অন্তত এই ভিডিওতে আপনারা যারা দর্শক আগে মিস করছেন, ভাইয়েরকে ফোনে পান নাই, আপনাদের পছন্দের পাখি বা মুরগি বা বিড়াল নিতে পারেন নাই, তারাও ইনশাল্লাহ নিতে পারবেন। ভাই দর্শকের উদ্দেশ্যে ভাই আপনার এলাকার নাম?
আসসালামু আলাইকুম।
জি
এটা হলো এটা আশুলিয়া, আশুলিয়া সাভার।
জি,
এই জায়গাটা হলো ইউনিক মধ্যকাজীর চক, মধ্যকাজীর চক, আশুলিয়া সাভার ঢাকা।
ইউনিক বাস স্ট্যান্ড থেকে একটু ভিতরে। জি
ইউনিক বাস স্ট্যান্ডে নেমা ফোন দিলে খালি হবে, ফোন দিলে আমরা অরিজিনাল ঠিকানা দিয়ে দেবো।
জি, আচ্ছা জি, ভাইয়ের নাম হচ্ছে মহির উদ্দিন। আমার অনেক সম্মানিত দর্শকরা বাইরে চিনেন। আগে ভাইয়ের কবুতরের সেট আপ ছিল, বাংলাদেশের একদম মোস্ট ফেন্সি যে কবুতরগুলো ছিল ওগুলো ভাইয়ের কাছে ছিল। তো মোটামুটি সব কবুতরের সেট আপ সব বিক্রি করে দেওয়া, এইগুলা বর্তমানে নেওয়া শুরু করছিল আবার। তো শারীরিক অসুস্থতার কারণে এখন বর্তমানে ভাই এগুলা কোনোটাই রাখতেছেন না, সবই সেল করে দিতেছেন। ভাই মোবাইল নাম্বারটা আপনার বলে দেন ভাই।
Zero one double seven double five double two five two five.
আচ্ছা, আর আরেকটা নাম্বার থাকবে, এটা হলো ভাইয়ের যে ম্যানেজার আছেন ওনার সাথে একটু ভাই আসেন একটু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনার দর্শকের উদ্দেশ্যে মোবাইল নাম্বার, নামটা বলেন আর মোবাইল নাম্বারটা বলেন।
আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম। আমার মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান নাইন বত্রিশ উনপঞ্চাশ উনআশি নব্বই।
জি, এই দুইটা নাম্বারই এই দুইটা নাম্বারই আমরা ভিডিও স্ক্রিনে দিয়ে রাখবো ইনশাল্লাহ। ভাই আছেন এবং ম্যানেজার আছেন ভাইয়ের, দুজনের নাম্বারই থাকবে, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনাদের কাঙ্ক্ষিত যে কোনো ধরনের ফেন্সি মুরগি প্লাস পাখি বিড়াল যেটাই নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। তো ভাই আমরা মূল ভিডিওতে যাই, শুরু করি নাকি? তো সম্মানিত দর্শক পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন এবং পুরো ভিডিওতে আমাদের কথাবার্তা আলাপ আলোচনায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতে এখানে দেখতেছি চার পিস চার পিস আছে সিল্কি মুরগি, তিনটা ফিমেল একটা মেল।
তিনটা ফিমেল একটা মেল। মেল।
আচ্ছা, তো আসলে বাইরের খামারের ভিতরে অনেক ধরনের পাখি আছে, মুরগি আছে, এগুলো ডাকাডাকি শব্দতে দেখো হয়তোবা আমাদের কথা শুনতে আপনাদের অসুবিধা হইতে পারে, তো আমরা তারপরে একটু জোরে জোরে বলার চেষ্টা করব। তো এখানে একটা মোরগ, এই যে একটা মোরগ আছে আর তিনটা মুরগি আছে এখানে। হোয়াইটের সাথে একটা আছে গোল্ডেন, না ভাই?
হুম, একটা গোল্ডেন।
একটা হচ্ছে গোল্ডেন। আচ্ছা, এগুলা সবই তো বর্তমানে ডিম দিতেছে না?
সবই ডিম দিচ্ছে। হুম, এগুলা এগুলা বেবি আছে,
সবগুলোই বর্তমানে রানিং ডিম দিতেছে। এগুলার বেবিও ভাইয়ের কাছে আছে, আর ভাইয়ের মেশিনও আছে, মেশিনও অনেক ডিম দেওয়া আছে।
মেশিনে ডিম আছে। হুম, মেশিনে
যারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন তারাই আসলে বুঝতে পারবেন আমরা প্রতি ভিডিওতে প্রত্যেকটা বিষয় বিস্তারিত আপনাদেরকে দেখাবো এবং তুলে ধরবো। তো বর্তমানে ভাই টোটাল ভাইয়ের সেট আপটা সেল করে দিবেন। যদি কোনো দর্শকের ভালো লাগে, পছন্দ হয়, আপনারা যোগাযোগ করবেন। ভাই দামগুলার বিষয়ে একটু কথা বলতাম, দামগুলা কেমন থাকবে ভাই?
দামগুলা আলোচনা সাপেক্ষে রেখে দেন। আমি টোটাল টোটাল খামার সেল করবো তো, কারো যদি লাগে তো সবগুলোও নিতে পারবে, কেউ এক দুই পেয়ার নিয়ে তাও নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, টোটাল খামারটা ভাই বিক্রি করবেন, এই জন্য যদি কেউ কেউ একসাথে পুরো খামারটা নিতে চান সেই সেই সেক্ষেত্রেও যোগাযোগ করবেন। দামটা ভাই হাইটে রাখলেন, আলোচনা রাখলেন, যদি কারো পছন্দ হয় একান্তই ফোন দিবেন। বর্তমান বাজার অনুযায়ী দামগুলো থাকবে,
হুম, যেহেতু আমি সেল করবো, কম বেশি যেটাই হোক আমি বিক্রি করে দেবো।
জি বিক্রি করে দিবেন ভাই, রাখবেন না, এই জন্য দামগুলো একদম সীমিত থাকবো। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। আরও কিছু ফেন্সি মুরগি আছে, আমরা সেগুলো আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া এখানে মোরগ মুরগি দেখতেছি ভাইয়ের, এগুলারে বলে গোল্ডেন সেপারেট না ভাই?
Golden chocolate.
আচ্ছা, আরেক আরেকটু কথা বলে রাখি, আমরা বেশ কিছুদিন আগে ভাইয়ের একটা ভিডিও পাবলিশ করছিলাম, সেখানে এই মুরগিগুলো দেখানো হয়েছিল, কিন্তু দুঃখজনকভাবে ভাই অসুস্থ থাকার কারণে কারো মোবাইলে রিসিভ করতে পারেন নাই এই এবং কারোর সাথে যোগাযোগ করতে পারেন নাই। সেই কারণে মূলত ভাই এখন বর্তমানে টোটাল যা আছে শারীরিক অসুস্থতার কারণে এগুলা টেক কেয়ার করাও ঝামেলা, যার কারণে সব সেল করে দিব। আশা করবো দর্শক এই চমৎকার অসাধারণ ফেন্সি মুরগিগুলা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
আর এগুলা কি বর্তমানে ভাই ডিম দিতেছে?
হ্যাঁ, ডিম দিচ্ছে, বাচ্চা আছে, আবার মেশিনেও ডিম দেওয়া আছে।
আচ্ছা, এগুলার বর্তমানে ডিম দিতেছে, এগুলার বেবিও ভাই বের বের হয়েছে এবং বর্তমানে মেশিনে আরও ডিম আছে।
কেউ বেবি নিলেও নিতে পারবে।
তো কোনো দর্শক যদি চান বেবি বা মাস্টার পেয়ার যেভাবে যা চান নিতে পারবেন, যোগাযোগ করবেন আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এই মুরগিগুলার প্রাইসগুলো ভাই বললেন বলতেছেন না এই কারণেই যে যেহেতু সবই সেল করে দিবেন, মোটামুটি একটা নির্ধারিত একটা প্রাইজের বাইরের পছন্দসই একটা প্রাইজের ভিতরে ইনশাল্লাহ দিয়ে দিবেন। তো আপনারা ফোন দিবেন, যারা শৌখিন বাইরে আছে পালতে চান বা খামার দিতে চান তারা যোগাযোগ করবেন। অল্প দামের ভিতরে এই মুরগিগুলো আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন। এখানে আরও কিছু অদ্ভুত সুন্দর দেখতে কিছু মুরগি আছে। আর এখানে আছে তিন পিস।
উইন্ডোজ,
আর এগুলার নামটা বলেন ভাই।
উইন্ডোজ এটার নাম।
উইন্ডোজ।
হ্যাঁ,
আচ্ছা, তো এখানে তিনটা আছে। এগুলার বয়স কেমন ভাই?
চার মাস।
চার মাস বয়স না? মোটামুটি ছয় মাস বয়সে তো ডিম দেয় নাকি?
হ্যাঁ, ছয় মাস বয়সে ডিম দিবে।
ছয় মাস বয়সে ডিম দেয়। খুব সুন্দর কিছু ফেন্সি মুরগি দর্শক দেখতে পারতেছেন। ভাই এগুলার কি লেজ হয় না?
লেজ হয়, লেজ হয়, লেজ ছোট হয়।
লেজ হয় না, মানে এগুলা ছোট হয় আকারে না?
হ্যাঁ, লেজ ছোট হয়।
আচ্ছা, তো এগুলার ভাই আর বৈশিষ্ট্য কি আছে? মানে এগুলার মানে এখানে কি মোরগ মুরগি আছে না সবই মুরগি নাকি?
ওইটা হান্ড্রেড পার্সেন্ট বলা যায় না এখন।
মানে এখনো প্রাপ্তবয়স্ক অ্যাডাল্ট হয় নাই।
এখন বা হান্ড্রেড পার্সেন্ট বলা যাবে না মোরগ মুরগি।
আচ্ছা আচ্ছা, তো এগুলোও সেল হবে।
হুম, সেল হবে, সেল হবে।
এগুলোও কোনো দর্শক চাইলে নিতে পারেন।
হুম,
অসাধারণ কিছু মুরগি ফেন্সি। আর নামটা তো ভাই আর একবার একটু বলেন।
উইন্ডোজ, এটার নাম উইন্ডোজ।
উইন্ডোজ।
হ্যাঁ,
আচ্ছা, উইন্ডোজ মুরগি আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
Rare item,
rare item. আর এগুলা আমি প্রথম দেখতেছি বাইরে, এখানেই শুধু, আর কোথাও দেখি নাই। তো আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দামগুলো আলোচনা সাপেক্ষে থাকলো।
Silver crossing.
Silver crossing.
হুম,
আচ্ছা, এটা হলো মুরগির নাম। আর এখানে আছে একটা জোড়া, মোরগটা হচ্ছে হাতের বামে আছে, ডানে আছে মুরগিটা। বর্তমানে এগুলো ডিমে ডিম দিতেছে, আবার ওদের বেবিও আছে বাইরের কাছে।
হ্যাঁ, এটা ডিম দিচ্ছে, বেবিও আছে,
আর কিছু আছে ওনার ডিমে, মেশিনে আছে এটা ডিম ভাই, মেশিনেও কিছু ডিম আছে এগুলার।
মেশিনেও ডিম আছে। হুম,
তো কোনো দর্শক বেবি নিতে চাইলে বেবি নিতে পারবেন, এই রানিং জোড়া নিতে চাইলে রানিং জোড়াও নিতে পারবেন। আপনাদের যার যেটা পছন্দ আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। আর এটার দামটাও হাইট রাখা হইলো, যদি কারো ভালো লাগে ফোন দিবেন, আলোচনা সাপেক্ষে কথা বলে আপনারা এই মুরগির জোড়াটাও ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। অসাধারণ মুরগি দেখতে পারতেছেন। এটা হলো মুরগিটা, আর এই হচ্ছে মোরগ।
আমরা আরও একটা ফেন্সি মুরগির জোড়া দেখতেছি এখানে। আর এখানে যেটা আছে ভাই, এটার নাম কি ভাই?
ক্রসিং ফিজেল, ক্রসিং ফিজেল, হ্যাঁ ক্রসিং ফিজেল।
কোচিং ফিজেল মুরগি। আচ্ছা আচ্ছা, এই সামনে যেটা এটা হলো মোরগ, আর পিছনেরটা হলো মুরগি। এটাও রানিংয়ে আছে।
হ্যাঁ, এটারও বেবি আছে, মেশিনে ডিম আছে।
আচ্ছা, এটাও রানিং, মেশিনে ডিম আছে এবং বেবি বর্তমানে বের হয়েছে, বেবিও আছে। কোনো দর্শক চাইলে এই জোড়াটাও নিতে পারবেন, অথবা বাচ্চা চাইলে বাচ্চাও নিতে পারবেন। যার যেটা সুবিধা হয় আপনারা যোগাযোগ করবেন। অসাধারণ গেট আপ সাইজ মাশাআল্লাহ দেখতে পারতেছেন। এই সামনেরটা হচ্ছে মোরগ, কালার কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো। তো এটার দামটাও আলোচনা সাপেক্ষে রাখা আছে, যদি কারো পছন্দ হয় অবশ্যই ফোন দিবেন বাইরে, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। এই হলো মুরগি। তাহলে এখানে আরও একটা মুরগি আমরা ফেন্সি মুরগির জোড়া দেখতেছি আমরা। এই যে বাবারে বাবা, তো হাতে চলে আসতেছে ফাইট করার জন্য। এটার নাম কি বলে ভাই?
মালয়েশিয়ার সে শর্মা,
মালয়েশিয়া সি শর্মা।
শর্মা, হ্যাঁ শর্মা
আচ্ছা, আর এটা হচ্ছে মোরগ, আর এই বামে যেটা দেখতেছেন এটা হচ্ছে মুরগি।
মুরগি।
যে দেখতে পারতেছেন অসাধারণ একটা জোড়া।
এটারও ডিম আছে, বাচ্চা আছে,
এটার ডিম বাচ্চাও ভাইয়ের কাছে বর্তমানে আছে,
মেশিনে ডিম দেওয়া আছে, কারো লাগলে বাচ্চা নিতে পারবেন, বাচ্চা সহ নিতে পারবেন।
আর এই রানিং চাইলে রানিংও নিতে পারবো।
হ্যাঁ
দেখেন মোরগের সুরত মাশাআল্লাহ। আর এ হচ্ছে মুরগি। আর এটারই আবার সিঙ্গেল একটা মোরগ আছে এই পাশেই, তো আমরা যদি ওইটাও দেখাই, দেখতে পাচ্ছেন এটা হলো সিঙ্গেল একটা মোরগ। যদি কারো লাগে সিঙ্গেল মোরগ তাও নিতে পারবেন। তো আশা করবো দর্শক যার যেটা সুবিধা আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দামগুলো আলোচনা সাপেক্ষে রাখছেন, ফোন দিবেন, যার যেটা লাগে অবশ্যই আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দেখতে অদ্ভুত সুন্দর আরও তিন পিস ফেন্সি মুরগি আছে। আর আর এগুলার কালারটা দেখেন অসাধারণ সুন্দর।
পারফেক্ট সিল্কি।
এগুলার বয়স কেমন হয়েছে ভাই?
এটা চার মাস, দুইটা ফিমেল হবো আর এক একটা মেল হবো।
চার মাস হয়ে গেছে না? একটা মেল হবে, দুইটা ফিমেল হবে এখানে।
হ্যাঁ, ওইটা মেল,
পিছনে একদম পিছনে যেটা আছে এটা হবে মেল, এটা হবে মোরগ, এই যে এটা হবে মোরগ, আর এই দুটো হবে মুরগি।
ওইটা মেল, সামনে দুইটা মুরগি।
তবে এই সিল্কেটার কিন্তু একটা নাম আছে আলাদা, তাই না ভাই?
রেয়ার আইটেম, পারটেক্স সিল্কি।
আছে পারটেক্স সিল্কি, এটা রেয়ার আইটেম। তো আশা করব দর্শক আপনারা এই মুরগিগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। এগুলার দামটাও ভাই হাইডে রাখলেন, আলোচনা সাথে কোনোটার দামটাই বলা হচ্ছে না। আর যদি কারো পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। যেহেতু ভাই পুরো খামারটা সেল করে দিচ্ছেন, ইনশাল্লাহ আপনারা কম দামের ভিতরে নিতে পারবেন।
হলো দর্শক ব্রাহ্মা বলে না ভাই, এটা কোন দেশ?
হ্যাঁ, সব বাহমা বলে, ইয়েলো বাহমা বলে।
ইয়েলো ব্রাহ্মা বলে। হ্যাঁ, আর ইয়েলো ব্রাহ্মা কিন্তু ভাইয়ের কাছে বেশ কিছু বাচ্চা আছে। এগুলার বয়স ভাই বর্তমানে কেমন?
এটা বয়স সাড়ে চার মাস।
সাড়ে চার মাস না? এই যে দেখতে পারতেছেন ইয়েলো কালারের ব্রাহ্মা মুরগি, চার মাস সাড়ে চার মাস বয়স চলতেছে বর্তমানে। এগুলো কিন্তু সেল হবে, আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এগুলো ভাইয়ের কাছে অনেকগুলো আছে। এগুলা ভাইয়ের বর্তমানে এগুলার পরের বেশ দেখি আর বেবি আছে না? এগুলাই ভাই, এগুলাই না?
এইগুলো এইগুলো
আচ্ছা, এগুলো চাইলে আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো আমরা ব্রাহ্মা মুরগি দেখতেছি, ভাইয়ের কাছে এখানে আছে একটা সিঙ্গেল মোরগ, তবে এটার কিন্তু আরও আছে, বাচ্চা আছে, রানিং আছে। আমরা বাকিগুলো একটু দেখাই আপনাদের। তো এখানে আরও কিছু রানিং আছে, আপনারা চাইলে এই রানিংগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এগুলো সবই সেল করে দেওয়া হবে। এখানে দুইটা মুরগি আছে, একটা মোরগ আছে।
মোরগ।
সাইজ তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। আর মোরগ আরেকটা যে সিঙ্গেল আপনাদেরকে দেখাইলাম, ওখানে আরেকটা সিঙ্গেল মোরগ আছে। তো মোট চারটা আছে রানিং না ভাই? মোট চারটা রানিং।
হ্যাঁ হ্যাঁ, চারটা চারটা রানি আছে, অসংখ্য বাচ্চা আছে।
আচ্ছা, এগুলো ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আর বেবি মাশাল্লাহ একদম ভরপুর বেবি আছে, আপনারা বেবিগুলো কিন্তু বাইরের কাছ থেকে ভরপুর নিতে পারবেন। তো যার যেভাবে সুবিধা হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দাম দর করে নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে থাকলো। মানে দর্শক, এই যে ইনকিউবেটরের মেশিন এখানে একটু খোলেন তো ভাই। এই যে যত ফেন্সি মুরগি আপনারা দেখছেন, প্রত্যেকটা ফেন্সি মুরগিরই কিন্তু এখানে যেগুলো রানিং দেখছেন ওগুলা ডিম এখানে দেওয়া। এই যে বেবি ফুটছে, এই যে বেবির ডিম ফুটছে, ডিমের খোসাগুলা পরিষ্কার করার পরে কুচিগুলা রয়ে গেছে। তো এই হইলো ভাইয়ের মেশিনটা। এখানে কত ডিম ফোটানোর ক্যাপাসিটির মেশিন এটা?
চারশো সেট আপ একশো হাজার।
চারশো সেট আপ, একশো হেসার এখানে সেট আপ। আচ্ছা, এটাও সেল করা হবে, এইটাও পুরাটা সেল করা হবে।
হ্যাঁ, এটি সব যদি কোনো দর্শক নেয়।
যদি কোনো দর্শক নিতে চান ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। আমরা স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে দিব। খামারের প্লাস খামারের যে ম্যানেজার আছে যিনি পরিচালনা করে, ওনার দুজনের নাম্বারই দেওয়া থাকবে, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। মানে দর্শক, খুব সুন্দর কিছু পাখি দেখতে পারতেছেন আপনারা। এই অসাধারণ পাখিগুলোও ভাইয়ে সেল করবেন একদম সেট আপ সহ। ভাই এটারে কি বলে ভাই?
Rubino rosella, Red factor rubino rosella.
Rubino rosella. আচ্ছা, এই এই পেয়ারটাও সেল করা হবে। এবং এই যে খাঁচা, এই যে খাঁচা দেখতেছেন, এই যে খাঁচা প্লাস এই যে সেট আপ বক্স, প্রত্যেকটা খাঁচার সাথে আছে এরকম খাঁচা প্লাস সেট আপ বক্স। অনেক বক্সে ডিম নেওয়া আছে, অনেক খাঁচার ভিতরে আপনার ডিম নেওয়া আছে, এরকম অনেকগুলা আছে সেট আপ, পুরা সেট আপ সব বিক্রি করা হবে।
ডিমে আছে। হ্যাঁ,
তো আমি একটু আবার দেখানোর চেষ্টা করি। তো এই দেখেন পাখিগুলো মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে, রেড ফ্যাক্টর রোবেলা রোজেলা।
রেড ফ্যাক্টর রুবিনো জেলা রবিনো জেলা।
আচ্ছা, এই পাখিগুলো সেল করা হবে। আর এটা বর্তমানে ডিম বাচ্চা করছে ভাই?
এটা আমার কাছে ডিম বাচ্চা করে না, এটা না করে নাই।
আপনার কাছে এখনো করে নাই না? আর এটা কি এমনি কি মানে প্রাপ্তবয়স্ক?
এটা আমি আনছি তিন মাস। হ্যাঁ, প্রাপ্তবয়স্ক,
প্রাপ্তবয়স্ক না?
ডিএনএ কার্ড আছে, সব আছে, সবই আছে, সবই আছে।
আচ্ছা, ডিএনএ কার্ড টার্ড সব আছে, মানে এভরিথিং যা লাগে সবই আছে নাকি? তাইলে আপনারা এই পাখিগুলো এই সেট আপ বক্স সহকারে বাইরের কাছ থেকে নিতে পারবেন। এগুলা তো আচ্ছা মেল ফিমেল।
সামনেরটা মেল, পিছনেরটা ফিমেল, মেল ফিমেল কনফার্ম।
আর এই খাঁচাগুলা তো এই খাঁচাগুলা তো এক একটা পার্ট বাই পার্ট আলাদা আলাদা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, পার্ট বাই পার্ট।
এগুলা পার্ট বাই পার্ট আলাদা। কেউ যদি একটা পাখি নিতে চান চাইলে এই একটা খাঁচার সেট আপ সহকারে একটা বক্স সহকারে নিতে পারবেন।
হুম, চব্বিশ ছত্রিশ কাঁচা।
চব্বিশ ছত্রিশ খাঁচা আশা করবো আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন। আর এগুলার দামগুলা ভাই কি বলবেন না?
আলোচনা সাপেক্ষে
এগুলার দামগুলো ভাই আলোচনা সাপেক্ষে রাখলেন, যদি কারো পছন্দ হয় ভালো লাগে।
আমি সেল করবো। আমি বাড়তি দাম না, যত সেল করবো আমার দরকার, কম বেশি যেটাই হোক সেটা দেবো।
জি মানে
মার্কেট প্রাইস হিসাবে দুই টাকা কম হইলে সেটা দেবো।
জি বর্তমান বাজার অনুযায়ী যদি কমও হয় তাও বাই সেল করে দিবেন একদম এই সেট আপ খাঁচা সহ। যারা শৌখিন দুই এক পেয়ার পালতে চান তারা কিন্তু একদম রেডি সেট আপ সহকারে আপনারা পাচ্ছেন, আশা করি সংগ্রহ করে নেবেন।
প্রতি প্রতিটা খাঁচা পার্ট বাই পার্ট, এক একটা খাঁচা এক একটা পার্ট, হ্যাঁ এক একটা পার্ট পার্ট করা আছে।
এক এক খাঁচা এক একটা পাটে পাটে আছে। জি তাহলে এখানে আরো একটা পেয়ার আছে পাখির, আর এই পাখিটা কিন্তু অলরেডি বক্সে চলে গেছে।
ডিম আছে,
এটা কিন্তু অলরেডি ডিম দিয়ে দিছে না ভাই?
হ্যাঁ ডিম আছে।
আচ্ছা, ডিম দিয়ে দিচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করব, যদিও একটু দেখানোর চেষ্টা করি। যে বক্সটা আছে এখানে, এই যে বক্সটা একটু খোলেন তো ভাই আস্তে আস্তে। এই হলো বক্স।
তিনটা দেখা যায়,
এই যে মাশাআল্লাহ তিনটা ডিম, তিনটা ডিম অলরেডি দিয়ে দিছে এখানে, আরো দিবে না মাশাআল্লাহ।
তিনটা দিছে, তিনটা দিছে, আরো দিবে, আরো দিবে, হ্যাঁ আরো দিবে।
ওই যে মোটামুটি ওই যে কবুতরের মতো ডিমই তো ভাই। এই যে, আর এই হচ্ছে পাখির পেয়ারটা। এটা কি পাখি বলে ভাই?
এটা সানকুনুর, হুম, রেড ফ্যাক্টর, হ্যাঁ সানকুনুর
সানকুনুর। আচ্ছা, রেড ফ্যাক্টর সানকুনুর। আর এই পাখির পেয়ারটা যদি কোনো দর্শক চান ফুল সেট আপ বক্স সহকারে নিতে চান, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আমি একটু ভিতর থেকে খাঁচা হ্যাঁ একটু উঠাই দিয়ে দেখাই। মাশাআল্লাহ অসাধারণ সুন্দর পাখি। আর এইগুলা ভাইয়ের কাছে মোট কয় পেয়ার আছে ভাই?
পাঁচ পেয়ার আছে।
পাঁচ পেয়ার আছে ভাইয়ের কাছে। এই পাখিটাই পাঁচটা পেয়ার আছে, যদি কেউ চান ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
আর রেড ফ্যাক্টর দেখেন
এটা এটা হলো ভাই যে বললো পাঁচ পেয়ার, পাঁচ পেয়ার না ছয় পেয়ার?
ছয় পেয়ার, ছয় পেয়ার আছে।
ছয় পেয়ার আছে এই পাখিগুলা। আর এই পাখিগুলা দেখতে কিন্তু অসাধারণ।
রেড ফ্যাক্টর, রেড ফ্যাক্টর নিচে রেখে জানেন, রেড ফ্যাক্টর।
হ্যাঁ, রেড ফ্যাক্টর কানকুনুর বলে না ভাই?
হ্যাঁ সানকুনুর
কানকুনুর রেড ফ্যাক্টর। এইটা বর্তমানে কি ডিম দিছে ভাই?
এটা ডিম দেয় না, দিবে, নেস্টিং করছে।
আচ্ছা, এটা এখনো ডিম দেয় নাই, তবে সময় হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ডিম দিবে, নেস্টিং।
আচ্ছা, এই পাখিগুলোই কিন্তু ছয় পেয়ার আছে, চাইলে আপনারা এই পাখিগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আবার বলতেছি দর্শক, এই যে খাঁচাগুলো দেখতেছেন আপনারা, এই খাঁচাগুলা কিন্তু part by part single single, এই যে বক্স সহকারে ফুল সেট আপ করা আছে। আপনারা চাইলে সিঙ্গেল এক একটা খাঁচার পাখি সহকারে এক একটা সেট আপ নিতে পারবেন। আর কেউ যদি একসাথে ফুল সেট আপ নিতে চান ভাইয়ের খামারের, তাও নিতে পারবেন। তো দর্শক আরো কিছু পাখি আছে অন্য অন্য কালারের ভিতরে, সেগুলো আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ দর্শক দেখতে পারতেছি আমরা ভাইয়ের কাছে খুব চমৎকার একজোড়া ইয়েলো কালারের রিংলেট, না ভাই
এই হলো হল্যান্ডের রিংলেট, এই হলো হল্যান্ডের রিংলেট।
হল্যান্ডের না? আচ্ছা, পাখির প্রচুর শব্দ, আসলে এই শব্দের কারণে আমাদের কথা কতটুকু বুঝতে পারতেছেন জানি না, তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করলে বিস্তারিত আরো ভালোভাবে জানতে পারবেন। দেখতে পারতেছেন অসাধারণ কিছু পাখি, হলুদ টিয়া আমরা যেটা বাংলায় বলি হলুদ টিয়া।
হ্যাঁ, বাংলা বলে হলুদ।
হ্যাঁ, আবার এটাও কিন্তু ওই যে এখানে পাশে বক্স দেওয়া আছে, প্রত্যেকটা খাঁচাতে এভাবে সেট আপ করা।
এটা বক্সে যাতায়াত করতেছে, ডিম দিয়ে নেই, যাতায়াত করতেছে।
আচ্ছা, এটা বক্সে ঢোকা শুরু করছে না, বক্সে যাতায়াত করা শুরু করে দিছে অলরেডি।
রানিং পাখি,
রানিং না ভাই?
রানিং রানিং
রানিং পাখি। তো আশা করবো আপনারা এই চমৎকার পাখিগুলা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। তো আমি আবার একটু সেট আপটা দেখাই। এই হলো আর বক্স, খাঁচার ভিতর দিয়ে যাওয়ার রাস্তা রাখছেন, কেউ চাইলে এই পাখিগুলা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। মাশাআল্লাহ দেখতে সুন্দর, খুবই সুন্দর। আরো একটা জোড়া আছে পাখির, black cap lory.
black cap lory, Nesting করতেছে, ডিম দিবে এখন।
আচ্ছা, এরও সময় হয়ে গেছে না?
হ্যাঁ, সময় গেছে, ফিটিং করতেছে, করতেছে।
আচ্ছা আচ্ছা, ব্রিডিং করতেছে। আর এগুলার যে ভাই মেল ফিমেল এগুলো তো কনফার্ম আছে, ডিএনএ কার্ড আছে প্রত্যেকটা পাখিরই নাকি?
Male female confirm, D N A card আছে, ডিএনএ প্রত্যেকটারই ডিএনএ কার্ড আছে।
প্রত্যেকটা পাখিরই ডিএনএ কার্ড আছে, আপনারা নিশ্চিন্তে ইনশাল্লাহ নিতে পারেন। পাখিগুলার কালার কোয়ালিটি মাশাআল্লাহ অসাধারণ, দেখতে পারতেছেন। পায়ে আবার রিং আছে ভাই।
হ্যাঁ, রিং আছে, রিং না থাকলে তো
ভাই ওই কি কথা বলতেছে না অন্য কোনো আওয়াজ করতেছে?
আওয়াজ করতেছে, কথা বলতে ক্যাম করানো, ক্যাম করানো।
স্ট্যাম্প করানো না, করানো না। এটাও সেট আপ দেওয়া আছে পাশেই, এই যে বক্সে অলরেডি যাওয়া শুরু করছে। তো আশা করবো দর্শক আপনারা এই চমৎকার পাখিগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দামটা আলোচনা সাপেক্ষে রইল, যদি পছন্দ ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর পুরো সেট আপ সহ চাইলে তাও নিতে পারবেন। অসাধারণ সুন্দর আমরা আরো একটা পাখি দেখতেছি ভাইয়ের কাছে, আর এটার নাম হচ্ছে ভাই পাইনাপেল, পাইনাপেল কুনুর।
পাইনাপেল
কালার কোয়ালিটিটা দেখেন অসাধারণ সুন্দর, রেড ফ্যাক্টর না? এটাও কি ভাই ডিম বাচ্চা করছে?
এটা আমার এখানে ডিম বাচ্চা করে না, আমি আনছি মাত্র দুই মাস।
আচ্ছা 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 আচ্ছা। আর এই পাখিটা বাইরে এখানে এখনো করেন, এমনিতে কি রানিং ভাই?
আর রানিং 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 রানিং।
এমনিতে রানিং না? রানিং পাখি। এটাও কোনো দর্শক চাইলে সেট আপ সহকারে নিতে পারবেন, বা এক্সট্রা যদি চান আপনার শুধু পাখি নিতে তাও নিতে পারবেন, যার যেভাবে সুবিধা হয় আশা করি সংগ্রহ করে নেবেন। অসাধারণ সুন্দর দেখতে পাখিগুলা দর্শক দেখতে পারতেছেন।
এটা দুই পেয়ার আছে, এটা দুই পেয়ার আছে।
এটার দুইটা পেয়ার আছে না?
হ্যাঁ,
তো এই পেয়ারটা আছে দুই পেয়ার ভাইয়ের কাছে।
তো এটা হচ্ছে গ্রিন, কি বলেন ভাই, গ্রিন গ্রিন চেক না?
গ্রিন চিক কোনো গ্রিন হুম
হ্যাঁ আচ্ছা। তো আগের যেটা দেখলাম ওইটার কালারটা ছিল রেড
ওরা হচ্ছে ইয়া পাইনাপেল কোনো
পাইনাপেল, আর এটা হলো গ্রিন। আচ্ছা, তাই খুব ছোটা ছোটাছুটি করতে আছে।
গ্রিন এটাও রেড ফ্যাক্টর, এটাও রেড ফ্যাক্টর, গ্রিন চিক কোনো।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই বর্তমানে প্রাপ্তবয়স্ক হয়েছে?
হ্যাঁ বাস্তব বয়স
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা আপনার এখানে করছে?
না করে নাই, আমি মাত্র দুই মাস হলো আনছি।
আচ্ছা, আপনার মাত্র দুই মাস হয়েছে এই জোড়া আনছেন না?
হুম
আচ্ছা আচ্ছা, তো এখন সেল করে দিব, কোনো দর্শক চাইলে নিতে পারবে।
বিটিং করতেছে, বিটিং হ্যাঁ বিটিং।
বিডিং চলতেছে, বিডিং করতেছে, আশা করবো আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তবে প্রাইসগুলা ভাই কিন্তু হাইট রাখছেন, বর্তমান বাজারের থেকেও যদি আপনারা কমে নিতে চান তাও পাবেন। অবশ্যই ফোন দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মানে দর্শক আবার একটু বলতেছি যে এই খাঁচাগুলো এখানে বারোটা খাঁচার সেট আপ আছে ভাইয়ের কাছে। বর্তমানে ভাইয়ের কাছে বারো জোড়া পাখি, বারো জোড়া বারোটা সেট আপ। তো এই সেট আপগুলা সব সেল করা হবে খাঁচা সহ পাখি সহ। যদি কোনো দর্শক নিতে আগ্রহী দেখান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। এবং এখানে part by part single single খাঁচাও আছে। খাঁচার নিচে যে চাকা টাকা করা আছে, মানে আধুনিক যেটা করা লাগে তাই করা আছে। যদি কেউ একটা দুইটা নিতে চান তাও নিতে পারবেন, সবগুলো নিতে চাইলে তাও নিতে পারবেন। কোনোটারই প্রাইস বলা হলো না, সবগুলাই আলোচনা সাপেক্ষে বাই রাখছেন। যদি কারো পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মাশাআল্লাহ দর্শক, ভাইয়ের কাছে বেশ কিছু ফেন্সি বিড়াল আছে এখানে দেখতে পারতেছেন। এই বিড়ালগুলো কিন্তু ভাই সেল করে দিবেন, সবগুলাই সেল করে দিবেন এখানে যে এই বিড়ালগুলো আপনারা দেখতেছেন। তো ওই যে দেখতেছেন কত সুন্দর সুন্দর বিড়াল। ভাই এগুলার কি নাম কি জাত আসলে?
না পার্সিয়ান, পার্সিয়ান বিড়াল।
আচ্ছা, পার্সিয়ান বিড়াল। আচ্ছা, এই যে আরেকজন এখানে আমার লাইটের তারটা নিয়ে খেলতেছে, অসাধারণ সুন্দর আর শরীর কালার অসাধারণ লাগতেছে মাশাআল্লাহ। তো এই বিড়ালগুলা ভাই সেল করে দিবেন, যদি কোনো দর্শক চান এই বিড়ালগুলো নিতে পারবেন।
ক্যালিকো, এটা ক্যালিকো।
এখানে আবার কিছু প্যাগনেট আছে,
চারটা বিড়াল আছে রানিং, একটা প্যাকেট আছে,
চারটা রানিং আছে, একটা প্রেগনেন্ট আছে বর্তমানে।
দুটো বাচ্চা আছে, দুটো বাচ্চা সেল হয়ে গেছে, বেবিও আছে।
আবার বেবিও আছে কিছু, হ্যাঁ কিছু বেবি সেল করে দিচ্ছে, একদম ছোট ছোট অবশ্য বেবিগুলা। আমরা যদি একটু বেবিগুলো দেখাই আপনাদের, এই যে মাশাআল্লাহ দেখতে পারতেছেন, এই একটা বেবি, ওইখানে আরেকটা বেবি, আবার ওই যে একজন যায় ওইখানে বেশ নিতে আছে।
এই যে একটা
তো ভাই একটু একটু এক জায়গায় এক জায়গায় করেন তো ভাই একটু দেখি।
জিঞ্জার কালার,
তো বর্তমানে তিনটা বাচ্চা আছে ভাইয়ের কাছে, আর কিছু বাচ্চা সেল করে ফেলাইছেন অলরেডি।
একটা জিঞ্জার,
তো জিঞ্জার কালার, হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো এই তিনটা বেবি আছে, চাইলে আপনারা বেবিগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারেন।
একটা জিঞ্জার কালার, একটা ক্যালিকো, একটা ব্রাউন কালার।
আবার একটু আমরা মাস্টার মাস্টার এবং সেমি অ্যাডাল্টগুলো একটু দেখাই। এই যে দর্শক বিড়ালগুলো মাশাআল্লাহ দেখতে পারতেছেন, অসাধারণ একের পর এক বিড়াল দেখতে পারতেছেন আপনারা।
এখানে কিছু প্রেগনেন্ট আছে, কিছু আছে চারটা। ভাই কি বলছিলেন যেন রানিং,
রানিং সাইকেল।
চারটা রানিং আছে, চারটা করে বাচ্চা হয়।
রানিং চারটা আছে, চারটা করে বেবি হয় না?
একটা প্যাকেট আছে, এটা
আচ্ছা, একটা বর্তমানে প্রেগনেন্ট আছে, অসাধারণ সুন্দর দেখতে পাচ্ছেন।
এইটা প্যাকেট, এইটা।
এই যে এইটা প্রেগনেন্ট না, এটা প্রেগনেন্ট আছে বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরো কিছু ওই যে কোনাতে অলরেডি চলে গেছে। আর এই যে এগুলা পটি মটি করার পট মট সব দেওয়া আছে এখানে।
দিও না, আমার দিও না, চলো না, নিচে সমস্যা নাই, দাঁড়ানো।
তো আশা করবো দর্শক আপনারা এই সুন্দর সুন্দর কিউট কিউট বিড়ালগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।